এই ভিডিওতে দেখাবো আমি বাড়িতে খুব সহজে কিভাবে ভেন্ডি চাষ করেছি বা ঢেঁড়স চাষ, এবং সেটা প্রচুর পরিমাণে হচ্ছে। তার জন্য দেখতে পাচ্ছেন এই মাটিটা রেডি করে রেখেছি। মাটিটা হচ্ছে বেলে দোআঁশ মাটি। এটা আমার বাগানের এক সাইডে ধার ধার গাছগুলো লাগাবো, তার জন্য মাটিটা খুঁড়ে গোবর সার মিক্স করে ভিজিয়ে রেখেছিলাম। সেখানেই ঢেঁড়সের বীজগুলো এখানে বসাবো। ঢেঁড়সের বীজগুলো রাত থেকে ভিজিয়ে রেখেছি। এটা আপনারা চাইলে অঙ্কুরোদ্গম হওয়ার পরও এটা বীজ লাগাতে পারেন, কিন্তু সেক্ষেত্রে অঙ্কুরগুলো ভেঙে যেতে পারে, তাই আমি অঙ্কুর হওয়ার আগেই বসিয়ে দিচ্ছি। যেহেতু বীজটা ফুলে গেছে, খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। এখন আমি দাউড়ির সাহায্যে বা নিড়ানির সাহায্যে এটাকে খুঁড়ে মাটিটাকে লেবেল করে নিচ্ছি, যে লাইন বাই লাইন এক সাইডে লাগাচ্ছি। এটা হচ্ছে বাগানের এক সাইডটা, বাগানের ওই সাইডের ধার ধার আমি লাগাচ্ছি, বেড়ার ধার ধারে। দেখছেন নর্মাল বীজগুলোকে উঠিয়ে জাস্ট একটু নিচে মাটি থেকে বসিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন। অতিরিক্ত নিচে দেওয়ার দরকার নেই, মোটামুটি একটু ঢাকা পড়লেই গাছগুলো বেরিয়ে আসবে। আর দেখতে পাচ্ছেন কতটা গ্যাপ দিচ্ছি, মোটামুটি 6-7 ইঞ্চি করে গ্যাপ দিচ্ছি, আর সাইডে প্রায় 10 ইঞ্চি করে দুটো করে বীজ দিচ্ছি লাইনে। আর ভিতরে সবজি চাষ হবে, সবজির বাহির পোর্শনটাতে ঢেঁড়স গাছগুলো হবে, তাই ঢেঁড়স বীজগুলো সাইড সাইড বসিয়ে দিচ্ছি। পুরো আগাগোড়ায় দুটো দুটো করে বীজ, দুটো লাইন করে সাইডে বীজগুলো বসাবো। বীজগুলো দেখছেন এই সবুজ রঙের ছোট ছোট, সাথে কুমড়ো বীজও আছে আমার বাটিতে ভিজানো, সেটা অন্য জায়গাতে লাগানো হবে। মাটিটা রেডি করা আছে, তো দেখছেন কত সফট আছে, তাই জাস্ট হাত দিয়ে বসিয়ে দিচ্ছি। তারপর সেটাকে লেবেল করে দেওয়া হবে। লেবেল করে দিলেই মাটি দিয়ে ঢাকা পড়ে যাবে। এখন আগে বীজটা বসিয়ে নিচ্ছি। আর কারো যদি মাটি অতিরিক্ত নরম থাকে সেক্ষেত্রে বীজ না ভেজালো হবে, একটু দেরি হবে গাছগুলো হতে, কিন্তু গাছ হবে। এখন আমি হাত দিয়ে এইভাবে লেবেল করে দিলাম, দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা লেবেল করে দিবেন, তাহলে জাস্ট বীজগুলো হালকাভাবে ঢাকা পড়ে যাবে এবং 2-4 দিনের মাথাতেই অঙ্কুরোদ্গম হয়ে গাছগুলো বেরিয়ে আসবে।
এগুলো দেখতে পাচ্ছেন প্রায় 15 থেকে 20 দিনের মাথায় গাছগুলো বড় হয়ে গেছে, সাথে ঘাসও হয়ে গেছে অনেকগুলো। ঘাসগুলো নিড়ানি দেওয়া হয়নি, প্রায় প্রতিটা বীজ থেকেই গাছ হয়েছে। এখন গাছগুলো একটু যত্নের প্রয়োজন আছে। গোবর সার দেওয়া আছে, সেক্ষেত্রে সারের আর প্রয়োজন পড়বে না সেভাবে। এদিকটা একটু ছায়াযুক্ত, তাই গাছগুলো কম বেড়েছে, কিন্তু মাঝেরগুলো একটু বেশি বেড়েছে। এখানে যেহেতু ফুলের গাছ আছে এই সাইডটায়, তাই গাছগুলোর গ্রোথ কম আছে। দেখছেন নেট দিয়ে ঘেরা আছে, ও ঘেরার সাইড বরাবর গাছগুলো হয়েছে। দেখছেন প্রায় 4টা করে পাতা হয়ে গেছে, 4টা 5টা করে। এইদিকেও দেখতে পাচ্ছেন গাছগুলো এক লাইন করে হয়েছে। আর ভেতর সাইডে ডাঁটার বীজ ছড়ানো ছিল, সেক্ষেত্রে ডাঁটার গাছগুলো হয়ে গেছে। আর ধার বরাবর ঢেঁড়স গাছগুলো আছে। এখন এগুলো গোড়া নিড়ানি দিয়ে হালকা করে মাটি দিয়ে দিতে হবে, তাহলে গাছগুলো বড় হওয়ার পর বর্ষাতে উল্টে যাওয়ার আর ভয় থাকবে না। এই ঢেঁড়সগুলো যে কোনো জমির সাইড বরাবর চাষ করা যেতে পারে, সেক্ষেত্রে এক্সট্রা করে জায়গার প্রয়োজন পড়বে না, অনায়াসে এই সবজিগুলো হয়ে থাকবে। আমি তাই ধার বরাবর দিয়েছি। আর ভেতর পোর্শনে সবজি আলাদা আলাদা লাগানো আছে। দেখছেন প্রতিটা বীজই হয়েছে, গ্যাপ পড়েনি। যেক্ষেত্রে ঘন মনে হবে সেক্ষেত্রে গাছগুলো আপনারা উঠিয়ে বসিয়ে দিতে পারেন। এখন এখানে আমি কিছুটা খোল ভিজিয়ে রেখেছিলাম 2-3 দিন ধরে, সেক্ষেত্রে অল্প খোল জল, সে মোটামুটি 5 লিটার জলের সাথে অল্প খোল পচা জল মিক্স করে গাছের গোড়াগুলোতে দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে এটা দেবো, যেহেতু আদার সার দিচ্ছি না, গোবর সার দেওয়া ছিল। এখন শুধু মাঝে মাঝে খোল পচা 2-4 বার দিব হওয়ার আগের মুহূর্ত পর্যন্ত। ঘাসগুলো নিড়ানি দেওয়া হয়নি, দেখছেন ভিতরেগুলো শাক হয়েছে। এই শাকগুলো তুলে নিয়ে এগুলোকে নিড়ানি দিয়ে দেওয়া হবে। যেহেতু গোবর সার আছে না, ঘাসগুলো খুব সুন্দর হয়েছে শাকগুলো, তো সেগুলো শাক তুলে নেওয়ার পর উঠিয়ে ফেলে দেওয়া হবে।
প্রতিটা গাছের গোড়ায় অল্প অল্প করে মিক্স করে এই জলটা দিলে গাছের গ্রোথ ভালো থাকে। দেখছেন তার কয়েকদিন পর গাছের গোড়ায় মাটি দেওয়ার জন্য ঘাসগুলো তুলে নিয়েছি। এখন নিড়ানি দিয়ে ঘাস তুলে নেওয়ার পর গাছের গোড়াতে অল্প অল্প করে মাটি দিয়ে দিচ্ছি, তাহলে গাছগুলো ভারী হয়ে গেলে আর উল্টে পড়বে না। অল্প অল্প করে গাছের গোড়ায় মাটিগুলো দিয়ে দেব। এভাবে একে একে প্রতিটা গাছের গোড়ায় মাটিগুলো দিয়ে দেব। যে গাছগুলো ঘাসে ঢেকে গেছিল সেই গাছগুলো সেভাবে বেড়ে ওঠেনি। বাকি গাছগুলো একসাথে লাগানোর পরও দেখছেন যে কোনটা ছোট কোনটা বড় হয়ে গেছে, গ্রোথ সমান হয়নি ঘাসে চাপা যাওয়ার জন্য, কিন্তু সেগুলো আবার ঠিকঠাক যত্ন হলে সেগুলো আবার বেড়ে উঠবে। আপনারা বাড়িতে যদি বাগানে জায়গা থাকে, যদি মোটামুটি 25-30টা গাছ এভাবে করতে পারেন, তো দেখবেন যে অনায়াসে এখান থেকেই ঢেঁড়স খাওয়ার হয়ে যাবে। এগুলো প্রচুর পরিমাণে হয়, একদিন পর পর ঢেঁড়সগুলো ভাঙতে হয়, প্রচুর হয়। সেক্ষেত্রে অল্প জায়গা থাকলে আপনারা এই বাগানের সাইডে এই গাছগুলো বসাতে পারেন। তাছাড়া ঢেঁড়স টবেও চাষ করা হয়, ছাদ বাগানে যারা করতে চান তারাও করতে পারেন। এক একটা টবে দুটো করে গাছ দিয়ে দিতে পারেন, বা একটা থাকলেও সেক্ষেত্রে ঝাড় হয়ে যায়। যতগুলো ডোগা হবে প্রতিটা ডোগাতেই আবার ঢেঁড়স হবে। তো আমি মাটিতেই করেছি, যেহেতু আমাদের বাগানে জায়গা আছে তাই টবে চাষ করিনি। গত বছর টবে করেছিলাম, তবে আপনারা টবেও করতে পারেন খুব সহজে একই পদ্ধতিতে। এভাবে গাছের গোড়াগুলো যদি চেলে দেওয়া যায় সেক্ষেত্রে গাছের গ্রোথ ভালো হয় আর নতুন করে ঘাস হবে না। এই গাছটা একটু ঢাকা পড়ে গেছে ডাঁটাতে, তো ডাঁটাগুলো একটু বড় হওয়ার পর ফাঁকা করে দেবো। এখন আপাতত থাক, এখন ডাঁটাগুলো উঠাচ্ছি না। এখন অল্প অল্প করে মাটি দিয়ে দিচ্ছি গোড়াতে।
গাছগুলো দেখছেন নেট দিয়ে ঘিরে রেখেছি যেন ছাগলে খেয়ে না নেয়। আর এটা দেখতে পাচ্ছেন তার আরো এক মাস পরে গাছগুলো কত বড় হয়ে গেছে আর ঢেঁড়স হতে শুরু করে দিয়েছে। দেখছেন প্রতিটা ডোগায় ডোগায় ফুল ফলে ভরে আছে। দেখতে পাচ্ছেন প্রতিটা ডালের ডোগায় ডোগায় এই যে ঢেঁড়স ধরে আছে। এগুলো মোটামুটি এক হাত উপর থেকে হতে শুরু করে দেয়। আগেও ঢেঁড়স ভাঙা হয়েছিল, এখন এগুলোকে ভেঙে নেওয়া হবে। দেখছেন কত লম্বা সতেজ আছে এখনো। অনেকটা বড় হয়ে যাওয়ার পরও মানে এগুলো শক্ত হয় না, যেহেতু নতুন গাছ আছে। সাইজগুলো দেখছেন, আর কালারও খুব সুন্দর, পরিষ্কার একদম। এইভাবে আপনারা বাড়িতে খুব সহজেই ঢেঁড়স চাষ করতে পারেন, অনায়াসেই হবে, সেরকম কেয়ারের প্রয়োজন পড়বে না। বীজ বসিয়ে দিয়ে দুই একবার একটু নিড়ানি দিয়ে দিলেই এই গাছের ফলন পাওয়া যায়, সারের প্রয়োজন পড়ে না। দেখতে পাচ্ছেন আমি সেরকম সার দিচ্ছি না, দুই একবার খোল জল দিয়েছিলাম আর গোবর সার দিয়ে গাছগুলো বসিয়ে দিয়েছিলাম, সেখান থেকে হচ্ছে। দেখছেন এখন আর সেরকম নিড়ানি দেওয়ারও প্রয়োজন পড়ে না, যেহেতু গাছগুলো বড় হয়ে গেছে। এখন যেগুলো ঢেঁড়স বড় হয়ে গেছে সেগুলোকে ভেঙে নিতে হবে। দেখছেন আমি এগুলোকে গোড়া থেকে ভেঙে নিলে অনেক সময় গাছের ডোগাটা মচকে যাওয়ার চান্স থাকে, তাই আমি কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। দেখছেন প্রতিটা ডোগাতেই ফুল ফল আছে। একে একে আমি যেগুলো ম্যাচিওর হয়ে গেছে সেগুলোকে আমি প্রতিটাকেই একটা একটা করে কেটে নেব গোড়া থেকে। দেখছেন কয়েকটা তোলা হয়েছে, বাকিটিকেও এই পদ্ধতিতে একই সিস্টেমে তুলে নেব। এই ছিল দেখানোর বিষয় যে আমি বাড়িতে কিভাবে ঢেঁড়স চাষ করে থাকি। আপনাদের ভালো লাগলে এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজে এই ঢেঁড়স চাষ করতে পারেন।